মুর্শিদাবাদের হরিহরপাড়ায় ফের চাঞ্চল্য। এক ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে দস্তুরপাড়া এলাকা থেকে উদ্ধার হলো মোট ৮৫টি সকেট বোমা। বৃহস্পতিবার হরিহরপাড়া থানার পুলিশ ওই বোমাগুলি উদ্ধার করার পরেই নিরাপত্তার স্বার্থে গোটা এলাকা ঘিরে ফেলে। পুলিশ সূত্রে জানা যায়, তদন্ত করতে গিয়ে ধৃতের তথ্যের ভিত্তিতে দস্তুরপাড়ার একটি নির্জন স্থান থেকে মজুত অবস্থায় থাকা সকেট বোমাগুলি উদ্ধার করা হয়। এরপরই খবর দেওয়া হয় বম স্কোয়াডকে। দ্রুত ঘটনাস্থলে তারা পৌঁছে বিশেষজ্ঞরা একের পর এক সমস্ত বোমাগুলি নিরাপদে নিষ্ক্রিয় করে। এত বিপুল সংখ্যক সকেট বোমা উদ্ধার হওয়ায় এলাকায় স্বাভাবিকভাবে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তবে পুলিশ ও বম স্কোয়াডের দ্রুত তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনার সঙ্গে আরও কারা জড়িত থাকতে পারে তা জানতে ইতিমধ্যেই তদন্ত চালাচ্ছে হরিহরপাড়া থানার পুলিশ। হরিহরপাড়া থেকে মেহেদি হাসানের রিপোর্ট, বাংলা নিউজ।